একদিনের ঘটনা, একটি বিচ্ছুকে পানিতে মুমূর্ষু অবস্থায় দেখে একটি ছেলে বিচ্ছুকে বাঁচানোর জন্য এগিয়ে আসে। এ দৃশ্য দেখে আশেপাশের লোকজন ওই ছেলেকে বলে, তুমি বিচ্ছুকে বাঁচাতে যেও না, কারণ বিচ্ছু তোমাকে কামড়ে দিবে। ছেলেটি লোকজনের কথা না শুনে বিচ্ছুকে পানি থেকে উঠিয়ে বাঁচিয়ে নেয়। পরক্ষণে দেখা যায় সত্যি সত্যিই ওই বিচ্ছু ছেলেটাকে কামড়ে দেয়। তখন আশেপাশের লোকজন বলে, আমরা বলেছিলাম তুমি বিচ্ছুকে বাঁচাতে যেও না, বিচ্ছু তোমাকে কামড়ে দিবে। এরপর ওই ছেলেটি সকলকে উদ্দেশ্য করে বলে, বিচ্ছুর বৈশিষ্ট্য হলো কামড়ানো, এজন্য বিচ্ছু আমাকে কামড়েছে, আর আমার বৈশিষ্ট্য হলো বাঁচানো, এই জন্য আমি বাঁচিয়েছি।